প্রধানমন্ত্রীর স্বপ্নের লাইট হাউস বাস্তবায়ন করতে নির্দিষ্ট সময় অতিক্রান্ত হয়ে গেছে, অথচ বেনিফিশিয়ারিদের কাছ থেকে লক্ষ লক্ষ টাকা আদায় করে নিয়েছে সরকার। মঙ্গলবার প্রতিবাদে সরব হল বেনিফিশিয়ারিরা। এদিন তারা আরবান ভবনে গিয়ে যুগ্ম সচিবের কাছে কাজের অগ্রগতির প্রসঙ্গে জানতে চায়, অথচ যুগ্ম সচিব এই বিষয়ে কোনো সদুত্তর দিতে পারেননি। শেষ পর্যন্ত তারা বিক্ষোভে সামিল হয়। তাদের বক্তব্য, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হাত ধরে দেশের প্রায় ছয়টি রাজ্যের এই লাইট হাউসের কাজ শুরু হয়েছিল। পাঁচটি রাজ্যে লাইট হাউসের কাজ সম্পন্ন হয়ে গেছে। বেনিফিশিয়ারিরা তাদের নিজ নিজ ফ্ল্যাট পেয়ে গেছেন। শুধুমাত্র Tripura রাজ্যে লাইট হাউসের কাজ সম্পন্ন হয়নি।
মানে লাইট হাউস প্রজেক্টে যে ঘরটা, যে ফ্ল্যাটগুলি হচ্ছে, ওইখানের জন্য আমরা অ্যাপ্লাই করেছিলাম দুই হাজার একুশ সনে। তখন আমরা আমাদের টাকা পাঁচ, প্রথমে আমরা পাঁচ হাজার টাকা করে দিই। তারপরে আমরা নির্দিষ্ট অ্যামাউন্ট নির্দিষ্ট অ্যামাউন্ট যাদের ইনকামের সীমা, ইয়ারলি ইনকামের সীমা তিন লাখ টাকার নিচে, তাদের জন্য পাঁচ লাখ টাকা, আর যাদের ইনকামের সীমা ছয় লাখ টাকার মধ্যে ইয়ারলি, তাদের সাত লাখ টাকা। আমরা এইভাবে আমরা টাকাগুলি দিই। ওই দুই হাজার একুশ সনে আমরা জমা দিই। কিন্তু দুর্ভাগ্যবশত আজকে দুই হাজার একুশ থেকে আজকে দুই হাজার পঁচিশ চলছে, চারটা বছর চলে গেল, আমাদের ঘর এখন আমরা পাইনি, বা পাবো কোন দিন তার কোনো নির্দিষ্ট ডেট এখনও পর্যন্ত আমরা পাইনি।
এখন দেখার কবে নাগাদ লাইট হাউসের ফ্ল্যাট বেনিফিশিয়ারিদের ভাগ্যে জোটে। ব্যুরো রিপোর্ট, খবর Tripura.